আর কত সুদ দিবেন? পাঁচ হাজার টাকা তিনি দুই লক্ষ টাকা দেওয়ার পর আবার ওনার নবজাতক বাচ্চাও এই মহাজন বিক্রি করে দিছে। আশ্চর্য হবেন যে আমরা এই রিপোর্টগুলোতে কত মানুষ তাদের কিডনি বিক্রি করে ফেলছে, কত মানুষ সুইসাইড করছে পুরো পরিবার সহ, শুধু কিস্তির টাকা জমা দিতে না পেরে।
কোন দেশে রয়েছি দর্শক আমরা, যেই দেশে ঋণ পরিশোধ করার জন্য মায়ের সন্তান বিক্রি করতে হচ্ছে। দর্শক, এরকম একটি ঘটনা ঘটেছে এবং এই দিকে সেই প্রশংসীয় একটি কাজ করলেন ব্যারিস্টার সুমন। দর্শক, সেই সন্তানকে ফিরিয়ে দিলেন সেই মায়ের কোলে এবং ঋণ পরিশোধ করে দিলেন। আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত জানব এবং তার সাথে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি হচ্ছিল আমরা সেই বিষয়ে বিস্তারিত দেখে আসি।
আর কত সুদ দিবেন? পাঁচ হাজার টাকা তিনি দুই লক্ষ টাকা দেওয়ার পর আবার ওনার নবজাতক বাচ্চাও এই মহাজন বিক্রি করে দিছে। লাইসেন্স ছাড়া, সরকারি লাইসেন্স ছাড়া সুদের ব্যবসা করা এটা অন্যায় এবং ইলিগাল। আপনি শুধু কোনোভাবে এটা জানাই দিতে হবে যে মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আর কত সুদ দিবেন? অনৈতিকভাবে অযাচিতভাবে যা ইচ্ছা এরকম সুদ দেওয়া বন্ধ করতে হবে। আজকে একটা নিউজ আপনারা দেখেন, নারায়ণগঞ্জে মাত্র পাঁচ হাজার টাকা নিছিলেন উনি, নেয়ার পর এটার সুদ দুই লক্ষ দুই লক্ষ টাকার বেশি উনি সুদ দিছেন, তারপরও মুক্তি নাই। যিনি নিছিলেন ঋণ পাঁচ হাজার টাকা, তিনি দুই লক্ষ টাকা দেওয়ার পর আবার ওনার নবজাতক বাচ্চাও এই মহাজন বিক্রি করে দিছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জের এসপি সাহেবকে, ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে, উনি ব্যবস্থা গ্রহণ করতেছেন। আমার কথা হচ্ছে আপনাদেরকে সারা বাংলাদেশে এই ভিডিওটা যারা দেখতেছেন, হাইকোর্টের অর্ডার আমরা পাইছি যে যাদেরই লাইসেন্স নাই তাদের আন্ডারে যদি আপনারা লোন নিয়ে থাকেন আর ইন্টারেস্ট যদি আপনি একটা পর্যায়ে দেওয়ার পর মনে করেন বেশি হচ্ছে, কোনোভাবে আর ইন্টারেস্ট দিবেন না। কারণ হচ্ছে গিয়ে লাইসেন্স ছাড়া, সরকারি লাইসেন্স ছাড়া সুদের ব্যবসা করা এটা অন্যায় এবং ইলিগাল। আপনি শুধু কোনোভাবে এটা জানাই দিতে হবে যে এই লোকটা আপনার কাছ থেকে অন্যায়ভাবে অযাচিতভাবে, এখন কিভাবে বুঝবেন যে এটা অন্যায়ভাবে সুদ নিচ্ছে আপনার কাছ থেকে? আপনি যারা লাইসেন্স সহ করতেছে তাদের মধ্যে আছে যে একশো টাকা যদি আপনি লোন নেন তাইলে প্রিন্সিপালের বেশি সুদ সে নিতে পারবে না, মানে একশো টাকায় আর একশো টাকার বেশি, মানে একশো আর একশো দুইশো টাকা টোটাল আপনার কাছ থেকে নিতে পারবে, এর বেশি আর নিতে পারবে না। আপনি যদি আইনের অর্থ ঋণেও যান তাও দেখা যায় একশো টাকায় টোটাল দুইশো টাকা, মোট তিনশো টাকার বেশি আদালতও নিতে পারবে না।
এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু হাইকোর্টের অর্ডার হয়েছে যে আপনি সারা সকল ডিসিকে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংককে বলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বক্স স্থাপনের কথা বলা হয়েছে যে আপনার কাছে যদি কেউ অন্যায়ভাবে এইভাবে সুদের ব্যবসা করে, সুদ নিতে চায়, আপনারা তাদের নাম দেন। আমি আপনাদেরকে বলবো, যারা বিভিন্ন জায়গায় সুদ নিছেন কিন্তু যারা মহাজন, তারা আপনাদের উপর অন্যায়ভাবে দেখা যায় পাঁচ হাজার টাকা আপনি ঋণ নিছেন কিন্তু পনেরো হাজার টাকা নিয়ে নিছে আপনার কাছ থেকে সুদ। আপনি সুদ দেওয়া বন্ধ করেন, বন্ধ করেন। আমি বলছি আপনি বন্ধ করেন। আপনি যদি খুঁজে দরকার হলে আমার কাছে আসেন, আপনি ডিসি সাহেবের কাছে যান, ইউএনও সাহেবের কাছে যান, গিয়ে আমাদের কথা বলেন, আমি আপনাদেরকে হাইকোর্টের কাগজ পর্যন্ত দিয়ে দিব। কোনোভাবেই এই অন্যায় সহ্য করা হবে না। সুদের জন্য যেভাবে ঘরকে ঘর মানুষকে একেবারে রাস্তায় পাঠাই দেওয়া হয়েছে, রাস্তায় বসাই দেওয়া হয়েছে, এটা এইভাবে চলতে পারে না। আমি আপনাদেরকে বলবো, আমি প্রথম আলোকে ধন্যবাদ জানাই যে এরকম একটি রিপোর্ট সামনের দিকে নিয়ে আসার জন্য। এবং সারা দেশের যে জায়গায় এখন সুদের জন্য যেখানেই নির্যাতন করা হবে, এটা হোক না কেন সে, এটা এনজিও হোক আর যেই হোক, সুদের জন্য যেখানে নির্যাতন করা হবে এখানে আপনারা দাঁড়াই যান। এসপি সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন, ওসি সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন, ডিসি সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন, ইউএনও সাহেবের কাছে কমপ্লেন করতে পারেন। কারণ মহাজনরা বিভিন্নভাবে আপনারা শুধু আইন না জানার কারণে আপনাদের কাছে এই ধরনের সমস্যা করে যাচ্ছে। আপনারা অনেকেই টেরই পাচ্ছেন না যে মহাজনরা এইভাবে আপনার কাছে অন্যায়ভাবে, ওরা বলতেছে যে আমার কাছে কাগজ আছে, চেক আছে, এই করব সেই করব, এগুলা বলতেছে, কিন্তু এরা এরাও জানে যে এরা দুই নম্বরই করতেছে। আইনের আওতায় যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে এরা কোনোভাবে আপনার কাছ থেকে আর টাকা নিতে পারবে না। আমি দেখেন অন্যায়ের কত মাত্রায় চলে গেলে পাঁচ হাজার টাকা লোনের বিপরীতে দুই লাখের বেশি লোন নিছে এই ভদ্রলোক, সুদ নিছে এই ভদ্রলোক, নেয়ার পরেও সে নবজাতক বাচ্চা বেচে দিছে। কত কাহিনী আছে, মানুষ কিডনি বিক্রি করে দিচ্ছে। এই জন্যই আমি আপনাদেরকে বলবো, কষ্ট করে হইল এই সুদ, অনৈতিক সুদ, লাইসেন্সবিহীন যারা সুদ দেয় এই ব্যবসায়ীদেরকে সুদ দেয়া বন্ধ করেন। যদি এরা কোনো অ্যাকশনে যায় তাহলে ইউএনও সাহেবের কাছে যান, ডিসি সাহেবের কাছে যান, বাংলাদেশ ব্যাংকের কোনো ব্রাঞ্চের কাছে যান। যদি তাও না পারেন আমাদের এখানে সুপ্রিম কোর্টে আমার কাছে আসেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব। তারপরও এই ধরনের কিডনি বিক্রি করা, নবজাতক বিক্রি করা, এগুলা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। আমি আবারও আপনাদেরকে বলছি, কোথায় কোথায় যাবেন, ইউএনও সাহেবের কাছে যাবেন, ওসি সাহেবের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমি পাঁচ হাজার টাকা লোন নিছিলাম, এরা আমার কাছ থেকে দশ হাজার টাকা এই পর্যন্ত ইন্টারেস্ট নিছে, এর বেশি এক টাকাও যদি হয় তাও আপনি কমপ্লেন করেন, আপনার এক টাকাও আর ইন্টারেস্ট দেওয়া লাগবে না, আর লোনের টাকাও আপনার ফেরত দেওয়া লাগবে না সে যদি দশ হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে থাকে। এই অনুপাতে এখন আপনি চিন্তা করতে থাকেন, এর বেশি হইলেই আপনি ওইসব জায়গায় যান, প্রয়োজনে আমি আপনাদের সাথে থাকবো। আমি আপনাদেরকে বলছি আমার কাছে আসেন, আমি এটা সর্বোচ্চ ব্যবস্থা করব। কারণ আইনের অধীনে আমরা সব জিনিস দেখতে চাই, আর বেআইনি ভাবে আপনার বিরুদ্ধে কেউ কিছু বলবে এটা এইভাবে হইতে পারে না। পরিশেষে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন। আর আরেকটা কথা শুধু আপনাদেরকে বলবো যে যেখানে আইন আছে এটা ব্যবহার করতে শিখুন।
আর যদি আইন না থাকে তাহলে আরেক জিনিস, কিন্তু আপনার পক্ষে যখন আইন আছে সুতরাং আপনি করবেন না, এটা হইতে পারে না। আর আইন না জানার কারণে এখানে কিডনি বিক্রি করবেন, আপনি নবজাতক বিক্রি করে দিবেন, বাসা বাড়ি সব বিক্রি করে দিবেন, শুধু আইন না জানার কারণে এত বড় ক্ষতি আপনি নেবেন না।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কি করতেছেন না করতেছেন, কারণ হচ্ছে কি কি হারে সুদ নিচ্ছেন, কারণ এই প্রক্রিয়ার সাথে বেশিরভাগ শক্তিশালী মানুষগুলো জড়িত, কারণ তারা অনেকেই চাচ্ছেন না যে এই ভিকটিম যারা আছে তাদের ব্যাপারে কারোই কোনো দায় দায়িত্ব নাই, বরং যারা এইসব কাজে মানুষকে ভিকটিম বানাচ্ছেন তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সমাজের পুরা আমাদের এই সিস্টেমটা তৈরি হয়েছে। আমার কথা হচ্ছে যে এই জায়গায় যদি এখন যদি সরকার যদি হাত না দেন তাহলে সরকারের যে মিশন ভিশন, যেটা একদম প্রান্তিক পর্যায়ে মানুষকে সেভ করার যে বিষয়গুলা, এগুলা পুরাটাই ক্ষতিগ্রস্ত হবে। রাইট রাইট অবশ্যই এটা তো একদম না। এখন আপাতত আপনারা লিস্ট করেন, আর আপনারা এই এতদিন যে করেন নাই এটা কেন অবৈধ হবে না, তারপর তো আমাদের রুলের শুনানিতে যাব। এখন আপাতত যেটা চাচ্ছি আমরা লিস্ট করবেন কারা কারা করতেছে, এবং পরবর্তীতে আসবে যে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন, এই বিষয়ে আইনগত ব্যবস্থা নিয়েছেন না। আমরা কিন্তু এনজিও কে চ্যালেঞ্জ করি নাই। আমাদের কথা হচ্ছে যেগুলো নিবন্ধিত আছে, মাইক্রো ক্রেডিটের যাদের লাইসেন্স আছে তারা তো করছে, এবং আরো আমরা বিভিন্ন জায়গায় ভিতরে আসছি যে আপনারা হয়তো এটা ইন ডিটেলস বলা হচ্ছে, দেখা যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংক চাচ্ছে যে প্রাইভেট ব্যাংকগুলাকে বলতেছে যে আপনারা কৃষকদেরকে লোন দেন অথবা সাবসিডি দেন। কমার্শিয়াল ব্যাংকগুলা করতেছে কি, বা আমাদের যে ওই বেসরকারি ব্যাংকগুলা তারা করতেছে কি, তারা কৃষকদেরকে না দিয়ে তারা দেখা যাচ্ছে মাইক্রো ক্রেডিট কোম্পানি যারা আছে তাদেরকে দিয়ে দিচ্ছে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট। আর মাইক্রো ক্রেডিট কোম্পানি করছে কি, এই টাকাটা নিয়ে কৃষকদের দিতেছে গিয়ে মনে করেন টোয়েন্টি ফোর পার্সেন্ট। এর মানে হচ্ছে গিয়ে বাংলাদেশ ব্যাংক যাই চেষ্টা করুক না কেন এই মধ্যখানে আরেকটা দালাল ঢুকানোর কারণে বা এই যে এই প্রান্তিক মানুষগুলা যাদেরকে আসলে সেফটি দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের উদ্দেশ্য, বাংলাদেশ ব্যাংকের উদ্দেশ্য কিন্তু এই না যে প্রাইভেট ব্যাংকের সুদের হার ধরেন নর্মালি হওয়ার কথা ছিল নয় পার্সেন্ট বা এনজিওর ক্ষেত্রে চব্বিশ পার্সেন্ট, কিন্তু দেখা যাচ্ছে যে এই যারা রেগুলেটেড না, যারা যাদের কোনো লাইসেন্স নাই, তারা দেখা যাচ্ছে যে সুদের ব্যবসা করে যাচ্ছে, কেউ একশো বিশ পার্সেন্ট দুইশো পার্সেন্ট পর্যন্ত সুদ নিচ্ছে। আজকে আমরা এই সুদের কারবারি যারা বাংলাদেশে আছে তাদের লিস্ট করার বিষয়ে এবং তাদের হাত থেকে যে জনগণ যারা সুদ এই যে সুদের শিকার হচ্ছে, যারা ভিকটিম হচ্ছে, তাদেরকে সেভ করার বিষয়ে কেন এই যে মানে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।